সারা ভারতবর্ষ জুড়ে আজ থেকেই চালু হলো citizen card. এই কার্ড বানালেই পাবেন 5টি সরকারি সুবিধা। তো কিভাবে আপনারা এই কার্ড বানাবেন, এই কার্ড বানাতে গেলে আপনাদের বয়স কত হতে হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দেশের নাগরিকদের জন্য কেন্দ্র সরকারের এক যুগান্তকারী সিদ্ধান্ত 1 নভেম্বর 2025 থেকেই কার্যকর হচ্ছে। দেখতে পাচ্ছেন 1 নভেম্বর অর্থাৎ আজ থেকেই কার্যকর হচ্ছে। এই তারিখ থেকে সারা দেশে চালু হতে চলেছে senior citizen card 2025 প্রকল্প। শুধুমাত্র একটি পরিচয়পত্র নয়, এই কার্ড প্রবীণদের জন্য একগুচ্ছ সুযোগ সুবিধা নিয়ে আসছে, যা কার্যত 60টি অত্যাবশ্যকীয় পরিষেবায় পাসপোর্ট হিসাবে কাজ করতে পারবেন। দেখুন এখানে আরও কি বলেছে, কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের উচ্চপদস্থ কর্মকর্তারা জানিয়েছেন, এক দেশ এক আইডি নীতির ওপর ভিত্তি করে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। এর মূল লক্ষ্য হলো প্রবীণরা যাতে একটি মাত্র কার্ড ব্যবহার করে সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা নিতে পারে, তার জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই প্রকল্প চালু করা হয়েছে। স্বাস্থ্য পরিষেবা এবং চিকিৎসার অগ্রাধিকার, প্রথমত যেই সুবিধাটি আপনারা পাবেন সেটি হলো স্বাস্থ্য সম্পর্কিত। এই নতুন কার্ডের সুবাদে প্রবীণরা হাসপাতালগুলিতে তো চিকিৎসার অগ্রাধিকার পাবেনই, প্রতিটি জেলায় হবে মোবাইল হেলথ ইউনিট এবং বিনামূল্যে ডাক্তারি পরীক্ষার শিবির। দীর্ঘ লাইনে না দাঁড়িয়েও স্বাস্থ্য পরিষেবা পাওয়ার জন্য টেলিমেডিসিন এবং অনলাইন ডাক্তার পরামর্শের সুবিধাও পাবেন প্রবীণ নাগরিকরা। তো বুঝতেই পারলেন, এটি একটি দারুণ সুবিধা সমস্ত প্রবীণ নাগরিকদের জন্য। আর্থিক সুরক্ষা ও বর্ধিত পেনশন, এইখানে কি বলেছে কেন্দ্রীয় সরকার, senior citizen card 2025 সরাসরি জাতীয় বার্ধক্য পেনশন প্রকল্পের সঙ্গে যুক্ত থাকবে। দরিদ্র সীমার নিচে বসবাসকারী প্রবীণদের পেনশন সরকারি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ DBT এর মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে। পাশাপাশি প্রবীণদের স্থায়ী আয় নিশ্চিত করতে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম অর্থাৎ SCSS এবং PM ব্যয় বন্দনা যোজনার মাধ্যমে অর্থাৎ মতো প্রকল্পের সুবাদের হারও বৃদ্ধি হচ্ছে। অর্থাৎ এই কার্ড যদি আপনারা বানান তাহলে কিন্তু সমস্ত সরকারি যে প্রকল্পগুলির বেনিফিট রয়েছে সেই প্রকল্পগুলির বেনিফিট আপনারা অটোমেটিক কিন্তু পেতে থাকবেন। ভ্রমণ ও পরিবহনের বিশেষ ছাড় পাবেন। এখানে বলেছে রেল, বাস এবং বিমান পরিষেবায় প্রবীণ নাগরিকরা 30 থেকে 50% ছাড় পাবেন। তীর্থযাত্রী প্রকল্পের অধীনে ধর্মীয় স্থানে ভ্রমণের জন্য আর্থিক সহায়তা ব্যবস্থা থাকবে। তো বুঝতেই পারলেন, যদি আপনারা এই কার্ডটি বানান তাহলে আপনারা ট্রেনে আপনারা ছাড় পাবেন, বাসের ভ্রমণের ক্ষেত্রে, বিমানের ভ্রমণের ক্ষেত্রেও আপনারা কিন্তু 30 থেকে 50% পর্যন্ত ছাড় পাবেন, এমনটাই কিন্তু জানানো হয়েছে। আইনি সহায়তা এবং ব্যাংকিং সুবিধা, এই প্রসঙ্গে কি বলেছে? সম্পত্তি নিয়ে বিবাদ, পেনশন সংক্রান্ত সমস্যা বা প্রতারণার মতো ঘটনায় বিনামূল্যে পরামর্শ দেওয়ার জন্য প্রতিটি জেলায় খোলা হবে লিগ্যাল হেল্প ডেস্ক। এছাড়াও ব্যাংকগুলিতে প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ কাউন্টার তৈরি করা হবে, যাতে দীর্ঘ অপেক্ষা ছাড়াই দ্রুত ও সুবিধাজনক পরিষেবা মেলে। তো বুঝতেই পারলেন কিভাবে আবেদন করবেন, সেই প্রক্রিয়াটা আপনাদেরকে জানিয়ে দিই। গ্রামীণ এলাকায় প্রবীণরা ব্লক ও তহসিলি অফিসে গিয়ে এই কার্ড বানানোর জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারেন, সেটা কিন্তু অফলাইন প্রসেস। অন্যদিকে শহরের নাগরিকরাও আপনারা অনলাইনে সরকারি পোর্টালের এই সুবিধা পাবেন, অনলাইনেও আপনারা আবেদন করতে পারেন। সরকার রাজ্যগুলিকে দ্রুত কার্ড বিতরণের অভিযান চালানোর জন্য বিশেষ অনুরোধ করেছে, যাতে দেশের প্রতিটি প্রান্তে সুবিধা পৌঁছায়। senior citizen card 2025 প্রবীণদের জীবনে সম্মান, নিরাপত্তা ও সুবিধা এনে দেবে এবং তাদের এক মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে সহায়তা করবে। তো এই যে কার্ডটি senior citizen card, এই কার্ড বানালে আপনারা যে 5টি সুবিধার কথা বললাম সেগুলো তো আপনারা পাবেনই, পাশাপাশি আরও বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পের সুবিধা পাবেন, সরকারি বিভিন্ন যে কাজকর্মগুলো সেগুলোরও আপনারা কিন্তু সুবিধা পাবেন। অর্থাৎ সমস্ত সিনিয়রদের শুধুমাত্র, অর্থাৎ সিনিয়র সিটিজেনদের শুধুমাত্র এই একটি কার্ড থাকবে, যেই কার্ডটি দিয়ে আপনারা সমস্ত কিছু সুবিধা পাবেন। অর্থাৎ এই কার্ডটি আপনাদের পাসপোর্ট হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকদের জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সিটিজেন কার্ডও কিন্তু আনা হবে খুব শীঘ্রই, যেই কার্ডটি দেখিয়ে আপনারা নাগরিকত্বের প্রমাণও কিন্তু করতে পারবেন। তো খুব শীঘ্রই চালু করা হবে। আগে এই senior citizen card চালু করা হলো, যেটি আপনারা আজ থেকেই আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে শুধুমাত্র প্রত্যেকটি নাগরিকদের জন্যই citizen card অর্থাৎ প্রকল্প চালু হবে, যেটি আপনারা অনলাইনে বানিয়ে এই কার্ডটি দেখিয়ে সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা আপনারা পাবেন। এছাড়াও সমস্ত সরকারি কাজকর্মেরও সুবিধা পাবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।